সমগ্র আসামের মধ্যেই বরাক উপত্যকার এই সড়কটি আজ সবচেয়ে বিপজ্জনক অবস্থায় পৌঁছে গেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ, ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগী, অফিস যাত্রী, সবাই প্রাণ হাতে নিয়ে চলাচল করছেন এই রাস্তা দিয়ে। মাত্র কিছু বৃষ্টি হলেই রাস্তাটি কাদার সমুদ্রে পরিণত হয়। 10 মিনিটের পথ পেরোতে লাগছে 1 ঘন্টারও বেশি সময়। রাস্তাটি যে কতটা করুণ অবস্থায় আছে তা প্রমাণ করে দিলেন কাশ্মীর থেকে আসা এক লরি চালক, যিনি নিজেই পাথর বহন করে রাস্তা মেরামতির কাজ শুরু করে দেন। তার মন্তব্য, সমগ্র আসামে এমন দুর্দশার সড়ক আর কোথাও নেই। এই অবস্থার জন্য প্রশ্নের মুখে বরাক উপত্যকার দুই মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল। সংবাদ মাধ্যমে বারবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে নেই কোনো দৃশ্যমান অগ্রগতি। বরঞ্চ তাদের প্রতিশ্রুতি আজ সাধারণ মানুষের কাছে এক নির্মম প্রহসনে পরিণত হয়েছে।
रास्ता इतना ख़राब है, हर आदमी ड्राइवर मजबूर है। यहाँ का कोई भी मिनिस्टर है, हाँ, उसको थोड़ा आके देखना चाहिए, हमारा हेल्प करना चाहिए। ये हमारा मजबूरी है, देश परदेश से आए हुए हैं।
सामान टूटा हुआ है।
कोई किसी का नुकसान हो जाएगा, वो ठीक नहीं है। थोड़ा यहाँ पे रोड को देखिए, आके नज़र मारिए, वो उनका फ़र्ज़ है।
ये assam वाला है ना?
हाँ जी।
assam वाला है, assam वाला का रोड है।
ये assam का रास्ता है। थोड़ा आके यहाँ का assam का जो भी मिनिस्टर है, वो आके देखे, आके थोड़ा हमारा हेल्प कीजिए।
ये बड़खला वाला रास्ता है।
यहाँ कोई सुन नहीं रहा, सुनाई नहीं कुछ, इसलिए थोड़ा हमारा हेल्प कीजिए, बस ये अर्ज़ है हमारा।
অন্যদিকে বিরোধী দলের দুই বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কাটিগড়া, মিসবাউল ইসলাম লস্কর বড়খোলা, তাদের নীরবতা নিয়েও ক্ষোভ বাড়ছে মানুষের মধ্যে। অভিযোগ উঠছে, তারা শুধু নামমাত্র বিধায়ক, কিন্তু বাস্তবে মানুষের পাশে দেখা মেলেনি তাদের। সবচেয়ে বেশি ভোগান্তি এখন বাবুর বাজার এবং বিহারা এলাকায় বাসিন্দাদের। স্থানীয়রা যখন দুরবস্থার প্রতিবাদ করছেন, ঠিকাদার ও ইঞ্জিনিয়ারদের কাছে জবাব চেয়েছেন, তখন অভিযোগ ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে বলেও জানা গেছে। এলাকাবাসীর দাবি, এই দুরবস্থার পিছনে রয়েছে এক গভীর দুর্নীতির চক্র। বড়খোলা থেকে খাম্বার বাজার পর্যন্ত গোটা সড়ক জুড়ে একই অবস্থা। রোগী, ছাত্রছাত্রীদের যাতায়াতে তৈরি চরম বিপত্তি। অনেক শিশু স্কুলে সময় মতো পৌঁছতে পারছে না। রোগীদের ক্ষেত্রে অবস্থা হয়ে উঠছে আরও ভয়াবহ। এরই মধ্যেই নতুন করে চাপ তৈরি করেছে শিলচর কালাইন সড়কের হারাং সেতু ভেঙে পড়া। ফলে আগরতলা, মিজোরাম, মণিপুর, গুয়াহাটিগামী যানবাহন বাধ্য হয়ে শিলচর জয়ন্তিয়া সড়ক ব্যবহার করছে, যার ফলে রাস্তায় ভয়াবহ চাপ এবং দুর্ঘটনার ঝুঁকি বেড়েই চলেছে। চালকদের বক্তব্য, এই রাস্তার গাড়ি চালানো মানেই মৃত্যুর হাতছানি। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নেই কোনো দৃশ্যমান পদক্ষেপ, নেই কার্যকর প্রতিক্রিয়া। এই রাস্তা এখন আর শুধুই একটা রাস্তা নয়, বরাকবাসীর ক্ষোভ, যন্ত্রণা, প্রতারণার জীবন্ত প্রতিচ্ছবি। সময় থাকতে যদি দায়িত্বপ্রাপ্তরা না জাগেন, তবে এই মৃত্যু ফাঁদ একদিন সত্যিই কারোর প্রাণ কেড়ে নেবে, আর তখন প্রতিশ্রুতি দিয়েও আর রক্ষা পাওয়া যাবে না।
রাস্তার অবস্থা বড় শোচনীয়। গাড়িগুলা এমন টানাটানি করে আর কি, কয়েকটা গাড়ি বাড়িতে ওয়ালও গিয়ে লাগি গেছে গিয়া। একটা গাড়ি খারাপ হওয়ার পরে আর একটা গাড়ি সাইডে দিয়ে যাইতে পারে না, ছোটো গাড়ি একটা আওয়ার পরে পাস দিতে পারে না, গাড়ি ফাঁসি যায়, সামান ভাঙ্গে। এই এরিয়া, হ্যাঁ, খাম্বার বাজার টু বড়খোলা যাইতে যাইতে সমস্ত রাত একদিন, দেড় দিন, 2 দিন লাগে। হ্যাঁ, এরকম করি আমরা গাড়ি চালাইতে বড় কষ্ট।
হ্যাঁ, প্রশাসনে এখানেও তারা মেহনত করে, ঠিক আছে, ব্রিজের মুখে মুখে করে। এই জায়গার মাঝে যার কাছে পাথর আছে, যারার জিম্মায় রাস্তাটা বানানোর আছে, যে রাস্তার যার জিম্মায় দেওয়া হয়েছে, এরা কমসে কম তো পাথর দিতে আসলো এই জায়গার মাঝে। হ্যাঁ।
মানে রাস্তাত কোনো কাজও জোর নেই।
রাস্তাত কাজ ও জায়গা ধর, যে জায়গার মাঝে ভালো জায়গা আছে, ওই জায়গার মাঝে কাজ কুজ দেখা যায়, অন্য জায়গা তো দেখাও যায় না।
ড্রাইভার অকলে মিলিয়া তারা কাজ করবে।
হ্যাঁ, যে জায়গা খারাপ আছে, এই জায়গা তারা চায় না। ব্রিজের মুখে মুখে তাকিয়া যাই হোক, গাড়ি একটা একটা করে পাস দের। এই পাস দেওয়াটা আগে যে বাঙ্গাপাড়ার ব্রিজ এখানে যদি করতো, কত ফায়দা হইতো আসলো। এখন এই কামটা করের ঘটনা ঘটার পরে। এর কারণে কমসে কম চিন্তাধারা করিয়া এই রাস্তাগুলাত পাথর আছে, দাঁড়ো ডিটেক্সরাতে পাথর পাওয়া যায়, আনিয়ে কমসে কম, হ্যাঁ, আমরা রিকোয়েস্ট হইল গিয়া ওখানে পাথর দিয়া আমরা কোনো সুবিধা করে দিতাম।
মানে ডেইলি গাড়ি ফাঁসে না কিতা?
ডেইলি গাড়ি ফাঁসে, মানে ফাঁসতেও থাকে। আচ্ছা। এরপরে তো দিন হওয়ার বাদে তারা বন্ধ করে দেয়, রাত্রে রাত্রে আওয়ার বাদে রাস্তাঘাট ভালো চিনা যায় না, কিচ্ছু না। আইয়া প্রত্যেক দিন গাড়ি ফাঁসে, প্রত্যেক দিন এক রাইতে গাড়ি পার হয় না, 12-10 দিন গাড়ি পার হয় না। হ্যাঁ, গতিকে অনুরোধ হইল গিয়া, যারা জিম্মায় আছে, সরকার হোক, এ হোক না নি, তারা রাস্তাটা যেন আমরা সুবিধা করে দিত। হ্যাঁ, কাঁচা মালগুলো এমনি বসিয়া যায়, সিমেন্টগুলো আমরা গাড়ি তো কত সিমেন্ট এমনি পাথর হইয়া যায়। হ্যাঁ, গাড়ি তেড়া হয়ে থাকে, বৃষ্টি দেয়, বৃষ্টি দেওয়ার পরে, হ্যাঁ, পানি ঢুকিয়া আর ড্রাইভারগুলার খরচ লইয়া যা দরবার, হ্যাঁ, কত অনেক গাড়ি তো খাড়াও করে দিছি আমরা। এর লাগিয়া রাস্তাটা যেন আমরা সুবিধা করে দেওয়ার লাগিয়া, আর নাহলে টোটালি বন্ধ করে দউক্কা, আমরাও সান্ত্বনা হইলাম বলে চলো রাস্তা নিয়ে আমরা চলতে পারলাম না।